যে অবস্থাতে মেয়েদেরকে আরাম করে বসে থেকে খাওয়ার কথা, সেই অবস্থাতে আমার বেশি করে কাজ করতে হচ্ছে। পরিবারের কথা চিন্তা করে, সামনে যে নতুন অতিথি আসবে তার কথা চিন্তা করে কি আর বসে থাকা যায়? কন্টেন্ট মেক করার পাশাপাশি এখন তো আমাকে বিজনেসও সামলাতে হচ্ছে। সবকিছু মিলিয়ে বলতে গেলে আসলে মেয়েদের কোনো ছুটি নেই। আগের তুলনায় আমার কাজ এখন দ্বিগুণ বেড়ে গেছে। সময় যাচ্ছে শুধু কাজ আর কাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাত কিন্তু বাজে প্রায় 11:30 থেকে 12টা, আর এই টাইমে বাসায় এসেও কাজ করতে হবে। শোরুমে গিয়েছিলাম, সব কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। সেখান থেকে এসে নিজের শান্তির জায়গাটা যখন এলোমেলো দেখি তখন তো আর মাথায় ঠিক থাকে না। আমি আগে ভাবতাম যখন আমার বাবু পেটে আসবে তখন আমি বসে থেকে শুয়ে থেকে খাবো, তার হলো কই, কাজ ছাড়া কি আর ছুটি আছে আমার? সব দিক চিন্তা করে বসে থাকার তো আর সময় নেই। সবার কথা ভাবতে হয়, পরিবার, নিজের কথা, সন্তানের কথা। সামনে ঈদ আর বিজনেসের অনেক বেশি চাপ, যার কারণে ভ্লগও ঠিক মতো করতে পারছি না। আসলে সবকিছু একসাথে মেনটেন করার জন্য একটা সময়ের প্রয়োজন, আর এখন যেহেতু আগের মতো নেই তাই সব সময় সব কাজ করতেও পারি না। আমার বাড়ির কাজে, রান্নার কাজে যে যতটুকু হেল্প করে এতটুকুই আমার কাছে অনেক বেশি। তারপরেও দিন শেষে যখন নিজের ঘরটা এলোমেলো হয়ে থাকে তখন গোছানো নিয়েই আমি ব্যস্ত হয়ে যাই। আসলে সবার ভাগ্য কিন্তু এক না। আমি যে বসে থাকবো শুয়ে থেকে খাবো সেই ভাগ্যটা আমার আসলে হয়নি। যাক, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে। আমি যদি স্ট্রং না থাকি তাহলে কি হবে? আর আজকে কিন্তু আমাকে এমনিতেই মোটা মোটা লাগছে এই ঢিলা ঢালা জামা পরার জন্য। অনেকদিন স্কিন কেয়ার রিভিউ শেয়ার করি না আপনাদের সাথে। এটা হচ্ছে সিরামের বাদশা, ওয়াসাফি সিরামটাকে এখন বাদশা সিরাম বলা হয়। আর এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকাতে কাকলি বিজনেস শপ থেকে। তারপরে আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে পেজ মেনশন করে দিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। অফারে বাদশা সিরামটা পেয়ে যাবেন আপনি মাত্র 650 টাকায়, তাই আর দেরি করা যাবে না। এই সিরামটা আপনার স্কিনের ভেতর থেকে পৌঁছে স্কিনটাকে গ্লো করতে হেল্প করবে, স্কিনে ব্রণ বা ব্রণের যে কোনো দাগও রিমুভ করতে সাহায্য করবে। যে কোনো টাইমে আপনি ইউজ করতে পারবেন সিরামটা। আমার বাসাতে দুর্ঘটনা হওয়ার পরে যা অবস্থা হয়েছিল সেটা তো আপনারা সবাই দেখেছেন। সেখান থেকে এখনো রিকভারি করতে পারিনি, মানে আমার কার্পেটটা এখনো ঘরে বিছাইতে পারিনি, যেহেতু পুরোটাই ভিজে গিয়েছিল। রোদে ভালো করে শুকিয়ে রেখেছি, সময় করে ওটাও ফেলতে হবে। সব থেকে বড় বাঁচা বেঁচে গিয়েছি, আমি বাড়িতেই ছিলাম। দেখা যাচ্ছে যে আমি যদি অন্য কোথাও যেয়ে থাকতাম 7-8 দিন, তাহলে হয়তো আমার ফার্নিচারগুলো আর নেওয়াই যেত না। যাক, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। আমি দেখতে পেয়েছি এবং তাড়াতাড়ি সবকিছু ঠিকঠাক করতে পেরেছি। আমি যেখানেই কাজে যাই না কেন, যেখানেই যাই করি না কেন, দিন শেষে যখন নিজের ঘরে আসি তখন সব থেকে শান্তি পাই। কারণ নিজের জায়গা তো নিজের জায়গা, যেটা নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, যেখানে নিজে এসে আরাম করতে পারবেন। আমার মতো কোন কোন আপুরা আছেন যারা সংসার বাইরে সব কাজ সামলিয়েছেন এরকম টাইমে? অনেকে আছেন আমার থেকে অনেক ভালো জানেন, তারা একটু আমাকে সাজেস্ট করবেন কোনটা করলে ভালো হয়, কোনটা না করলে ভালো হয়। যারা আমার শপে আসে সবাই আমাকে দেখে অবাক হয়ে যায় যে আমি এইরকম একটা অবস্থাতে কিভাবে এত কাজ করছি। যাই হোক, দিন শেষে নিজের পরিবারের জন্য, নিজের জন্য অনেক কষ্ট করতে হয়। এখন তো আর আমি একা নেই, তাই তার জন্য অনেক কষ্ট করছি। এই কষ্টতে যেন আমি সফলতা পাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের জীবনের মূল উদ্দেশ্যই হচ্ছে পরিবারকে সাথে নিয়ে ভালো থাকা, তাদের জন্য আজীবন কষ্ট করে যাওয়া। এই কষ্টটা যেন সফল হয় সেই দোয়াই করবেন। আমি সবার জন্য দোয়া করি, সবার বাবা মা যেন বেঁচে থাকে, আপনার সফলতা যেন বাবা মা দেখতে পায়। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। এখন ফ্রেশ হব, দেন তারপরে ঘুমাতে যাব। তার আগে যেহেতু এখন আমের সিজন চলছে, তাই একটু ভাবলাম ফল টল খেয়ে ঘুমিয়ে যাই। দেখা হয়ে যাবে আবারও নেক্সট ভিডিওতে, যদি বানাতে পারি। আল্লাহ হাফেজ।